আবারও চলে আসলাম ঘোমটার পক্ষ থেকে নতুন একটি শাড়ি কালেকশন নিয়ে। আজকে আপনাদেরকে দেখাবো হাফ সিল্কের শাড়ি কালেকশন। খুব সুন্দর হাফ সিল্কের শাড়িগুলো দেখিয়ে দিব। এগুলো যারা নেবেন আমাদের শোরুমে এসে নিতে পারবেন। শুরুতে আমরা শোরুমের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। আমাদের দোকানের নাম ঘোমটা, আধুনিক রুচিসম্মত শাড়ি পোশাকের প্রতিষ্ঠান। ঠিকানাটা থাকবে শোরুম ওয়ান এক ব্যাক, ইস্টার্ন মল্লিকা দ্বিতীয় তলা, এলিফেন্ট রোড, ঢাকার। নাম্বারটা দেওয়া আছে, এই নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে শাড়িগুলো সংগ্রহ করতে পারবেন। সুন্দর একটা শাড়ি কালেকশন দেখিয়ে দিচ্ছি। এটা শাড়ির আঁচলটা থাকবে অনেক সুন্দর করে টার্সেল দেওয়া আছে, আর ফুল ডিজাইন শাড়ি থাকবে এটা এই কালারটার উপরে থাকবে। চমৎকার শাড়িটা, যদি ভালো লাগে শাড়িগুলো অর্ডার করে ফেলবেন। রিজনেবল দামে পাবেন শাড়িগুলো। যারা যারা নিতে ইচ্ছুক অবশ্যই দামটাও জানিয়ে দেবো। ভিডিওগুলো দেখেন, আশা করি আপনার পছন্দের শাড়িটি এখান থেকে নিতে পারবেন। অনেক সুন্দর সুন্দর কিছু কালার আছে, সবগুলো কালারই আজকে আপনাদেরকে দেখিয়ে দিব। যারা যারা নেবেন আমাদের শোরুমে এসে শাড়িগুলো নিতে পারবেন। আরও সুন্দর একটা ডিজাইন দেখাচ্ছি, দেখেন এটা আঁচলটা থাকবে কতটা সুন্দর শাড়িটা, অনেক অনেক সুন্দর। এটা দাম থাকবে আঠাশশো টাকা। আর আগে যেটা যেটা দেখিয়ে দিচ্ছিলাম ওটা থাকবে হলো পঁচিশশো টাকা, এটার দাম থাকবে আঠাশশো টাকা। যারা নেবেন অবশ্যই অবশ্যই ঘরে বসে কিন্তু শাড়িগুলো নিতে পারবেন। কয়েকটা ডিজাইনেরই দেখাচ্ছে, এখান থেকে আপনার যে যে শাড়িটি ভালো লাগবে অবশ্যই অবশ্যই অর্ডার করবেন। এটা থাকবে দাম পঁচিশশো টাকা। দেখেন টার্সেলগুলো কত সুন্দর করে লাগানো। পছন্দের শাড়িটি নিতে চলে আসবেন আমাদের শোরুমে। শোরুমে এসে কিন্তু আপনারা শাড়িগুলো দেখে নিতে পারবেন। এই যে সেম ডিজাইনটারই আরেকটা কালার দেখাচ্ছি, বিস্কিট কালার উপরে থাকবে। দেখেন কত সুন্দর কালার কম্বিনেশন, এক দেখাতে ভালো লাগবো তেমনই একটি শাড়ি নিয়ে আসলাম। অনেক সুন্দর সিল্কের উপরে থাকছে, হাফ সিল্কের উপরে এগুলো। হ্যাঁ, অনেক অনেক সুন্দর, দাম পঁচিশশো টাকা। আরো সুন্দর একটা কালার দেখাবো, পেস্ট কালার উপরে থাকবে। এই যে এই পেস্ট কালারটাও নিতে পারেন, দাম একই থাকবে পঁচিশশো টাকা। যে ব্লাউজ পিসটা, প্রত্যেকটা শাড়িতে কিন্তু ব্লাউজ আছে। আর এটা আঁচলটা থাকবে, দেখেন কত সুন্দর। আর ফুল ডিজাইনটা এটা থাকবে। অনেক অনেক সুন্দর শাড়িগুলো, যার যে কালারটা ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। দাম থাকবে পঁচিশশো টাকা। একটা শাড়ির দাম শুধু আঠাশশো টাকা, আরগুলোর দাম থাকবে পঁচিশশো টাকা করে। এই দেখেন এই একটা কালার কতটা সুন্দর, ক্রিম কন্ট্রাস্টের উপরে সবুজ আঁচল, সবুজ পাড়, অনেক অনেক সুন্দর। আমরা সবগুলো কালারই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখান থেকে আপনার পছন্দের সেরা কালারটি অবশ্যই অবশ্যই চয়েস করে নেবেন। দেখেন আরও একটা কালার দেখালাম, এটার দামও থাকবে পঁচিশশো টাকা। আজকে দেখানো সবগুলো শাড়ি পঁচিশশো করে দাম থাকবে। এখান থেকে যার যে কালারটা বেশি বেশি ভালো লাগবে অবশ্যই অবশ্যই অর্ডার করে ফেলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবগুলো কালারই দেখিয়ে দিলাম।